ভাত বসে পানি গরম দিলাম, চাদর বিছাবো। আর দেন বন্ধুরা, দুষ্টুমি করস কে? এই দেখ কি করে সুরাইয়া, হ্যাঁ সুরু, দুইটা মারামারি করে কে? দেখ কি যে করতেছে দুইটা। এই চাদর ভিজাবি আজকে সুমাইয়া, কি কি চাদর ধুবি আজকে, চাদর ধুয়ে দিবি তুই, তোরে দিয়ে চাদর ধোয়াম আজকে। এই চাদর ভিজা, হ্যাঁ ওই যে দেখ চাদর নিচে থইছে, ওই দেখ, এই ধুবি চাদর, এই দেখ এইভাবে চাদর হালায় মানুষে। হ্যাঁ আবার মারামারি করে। দেন কি যে করে দুই মাইয়া, প্রত্যেকদিন মারামারি। আর এই যেগুলো খাইয়ে কি করছিস? এই হালুদা বানাইয়া এই আইসক্রিম খাইয়ে এরকম করছিস, বাড়ি বুড়ি নোংরা করছিস। এরকম যদি নোংরা করে পোলা পান। এই এটা নোংরা করছিস কে?
আমি হইলো তোমার বড় মাইয়া।
আর তুই করস নাই?
না, আমি তো ভালো মেয়ে।
হ্যাঁ ভালো মেয়ে, উনি ভালো, শয়তানি করে আবার ভালো। ছাড় আর ছাড়। এই সময় চাদর ভিজাবি, তোরে দিয়ে আনতে কাজ করামু ঘরের। দেন কি দুষ্টুমি করে।
আমার চাই।